আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে কথা বলবো এই যে টিকটক মারানি হুজুরকে নিয়ে। আসলে এই যে টিকটক মারানি হুজুরগুলারে নিয়ে আমাদের আলেম সমাজগুলারে আজকাল মানুষ মানে এত কথা শোনায়। যেমন বিশেষ করে এই যে টিকটক মারানি কয়েকটা হুজুর বাইর হয়েছে কিছুদিন আগে, একটা পিচ্চি ছেলে সে ভাইরাল হওয়ার জন্য বলল যে আমি হাফেজ থেকে টিকটকার হয়েছি। আবার কয়েকদিন পরে একবার হাত পা ধইরা জাতির কাছে মাপ চাইয়া এখন একবার মক্কার খেজুর হয়ে গেছে। সেম ঠিক এইভাবে এই যে এই যে বর্তমানে যে আরেকটা টিকটক মারানি হুজুর বাইর হয়েছে, সে নাকি সিনেমা করব, মানে দুই আড়াই মাসের মধ্যে শাকিব খানরে শেষ করে দিব। মানে এদের যে এদের যে মাথায় কি আছে আল্লাহ ভালো জানে। এরা যে মানে ইসলামের ক্ষতি করার জন্য যে কেন যে এরকম করতেছে আর হুজুরদের যে কেন এত বদনাম করতেছে এরাই ভালো জানে। দেখেন আপনারা বিশ্বাস না করলে তার কয়েকটা কথা শুনেন। দেখেন সে নাকি মানে কি বলবো, মানে মুখ থেকে গালি অটো চলে আসে, কিন্তু এদের তো গালি দেওয়া যাবে না, গালি দিয়ে নিজের বদনাম করে তো লাভ নেই। তো চলেন আগে একটু ভিডিও দেখি।
পাঁচজন আছেন জেনারেল, আমি আপনাদের মতোই জাস্ট। এই ফিল্ডটা নেওয়ার জন্য না আর কি, জীবনে কিছু আশা এবং স্বপ্ন ছিল। এর ভিতরে একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব। তখন আর কি বড় বক্তা হলাম, ওয়াজ মাহফিলে ওয়াজ করলাম, লক্ষ লক্ষ জনতা আহ আসতো আমার মাহফিলে। আপনি ইউটিউবে সার্চ করলে পাবেন মাওলানা ওমর ফারুক আল আজমি লেখলে অসংখ্য আমার ওয়াজ আছে, সেখানে হাজার হাজার জনতা। তো পরবর্তীতে ভাবলাম যে একটু সিনেমা টিনেমা করি, ওয়াজ টয়াজ অনেক করলাম, এখন সিনেমা করি যে কেমন হয় বা কি আসে।
মানে এর কথা শুনলে মনে হইতেছে যে এর যদি জুতা দিয়ে পিটাইতে পারতাম তাইলে হয়তো একটুটা মনে শান্তি লাগতো। তো যাই হোক, কুত্তার লেজ তো কখনো সোজা হয় না, ভাইরাল হওয়ার জন্য এগুলা করছে। আর যাই হোক, আল্লাহ তার মাফ করুক। আল্লাহ হাফেজ।